শুভ সকাল বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা রেসিপি দেখাবো, পনিরের পকোড়া। বেসন নিয়ে নিয়েছি, পনির নিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন আমি পনিরের পকোড়াটা কি করে করি। প্রথমে একটা পাত্র নেব, বেসনটা ঢেলে দেব। অল্প পরিমাণে, পরিমাণ মতো চালের গুঁড়ো দিব, লবণ দেব, হলুদ দেব। এবারে কালো জিরা দেব, আদা কুচি দেব, লঙ্কা কুচি দেব, ধনে পাতা দেব কুচি করে, গোলমরিচের গুঁড়ো দেব, জিরের গুঁড়ো দেব। এবার একটু পরিমাণ মতো জল দেব। ভালো করে মেখে নেব, হাত দিয়ে মেখে নেব ভালো করে। বন্ধুরা সবগুলো একসঙ্গে মেখে নিলাম। এই দেখুন পকোড়া করার জন্য সব রেডি। এবারে আমি হাত ধুয়ে পনিরটাকে কেটে নেব চার কোনা করে। বন্ধুরা পনিরটা কেটে নিয়েছি চার কোনা চার কোনা করে, এই যে দেখুন। আর একটু লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব, দেখতে থাকুন। একটু খাবার সোডা দিতে ভুলে গেছি, তো এবারে আমি একটু খাবার সোডা দিয়ে দিব আর একটু মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক, ততক্ষণ একটু মাস্ট ম্যাশ করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি পনিরটা নিয়েছি চার কোনা করে কেটে, এবারে পেঁয়াজির মতো এভাবে এভাবে নেব আর একদম বেসন মাখানোটা এবারে আমি দেব। এভাবে সবগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পনিরের পাকোড়া এভাবে দেখতে থাকুন। ভেজে নিলাম। আর এইভাবে বেসনটা নিলাম, মাখানো বেসনটা, আর এইভাবে দিয়ে দিব। নিরামিষের দিন বন্ধুরা, খুব ভালো লাগবে।
অল্প করেই ভাজছি, দুবার হবে। এইবারে উল্টিয়ে দিলাম। খুব সহজে বন্ধুরা পনিরের পকোড়া নিরামিষের দিন এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। পনিরের পকোড়াগুলো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। আমি একটু বড় সাইজেরই করেছি বাড়িতে খাওয়ার জন্য। এবারে আমি তুলে নেব। সবগুলো তোলা হয়ে গেল। কেমন লাগলো আমার রেসিপিটা বন্ধুরা? অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পনিরের পকোড়া তো আমি একটা খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। দুটো নিয়ে নিলাম বাটিতে, এবারে আমি খেয়ে দেখব। দুটো বাটিতে নিয়ে নিচ্ছি বন্ধুরা পনিরের পকোড়া, এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে।
ঠাম্মি একটা দাও, আমি খাবো।
হুম, দারুণ। আমার সোনা দাদাও চলে এসছে, এই যে বলছে ঠাম্মি আমাকে দাও। কেমন হয়েছে দাদা খেয়ে? খাও তো,
দাঁড়াও খাই।
দারুণ হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে বলে দাও।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, টেস্টি।
হুম হুম।
আবার কালকে দেখা হবে বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে ভিডিও শেষ করলাম।